হেল্প করে।
বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালের প্রসূতি ও স্ত্রীরোগ বিভাগের অধীনে বর্তমানে outdoor service, indoor service, round the clock emergency service, special service এবং বিভিন্ন সাব স্পেশালিটি সার্ভিস চালু আছে। এছাড়াও সার্বক্ষণিকভাবে গর্ভবতী মায়েদের নর্মাল ডেলিভারি, সার্জিক্যাল ডেলিভারি করানো হয়।
আপনার সমস্যা কি?
আমার জ্বরের সমস্যা।
জরায়ুতে। তো এখানে এসছেন কিভাবে?
এখানে আমি ডাকে থাকি, আমার সাহেবের চাকরি করে হিসেবে এখানে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর আগে কি কোনো ডাক্তার দেখিয়েছিলেন?
হ্যাঁ, দেখাইছি।
কতদিন ধরে এই সমস্যা বললেন?
3 বছর তালাকি।
তো 3 বছর ধরে সমস্যা, তো আপনি এত পরে আসলেন কেন?
এত পর আগে ওষুধ খাইতাম, ওষুধ খাইলে ব্লাড যাইতো, সাইরা যাইতো। এখন আবার আজকে 3 মাস তালাকি সারে না, ব্লাড বন্ধ হয় না দেখে এই জন্য এখানে আসছি।
আমরা দেখি একটু সিস্টারের সঙ্গে কথা বলি, আপনাকে কি কি লাগালো যেন দেখলাম। যে সিস্টার এখানে দেখলাম যে ওনাকে রক্ত দিচ্ছেন, ওনার আসলে রক্তের গ্রুপ কি এবং এই যে কি কাগজপত্র যেন লাগাল।
ডক্টর অ্যাডভাইস করছে ওনাকে ব্লাড দেওয়ার জন্য। ওনার হেমোগ্লোবিন একটু কম ছিল, তাই ওনাকে ব্লাড দেওয়ার কথা বলছিল। এর জন্য হচ্ছে সেই অ্যাডভাইস অনুযায়ী ব্লাড লাগাইলাম, অর্ডার দিচ্ছে সেটা। আর হচ্ছে এখানে যে দেখলেন যে ক্যানোলা করছি, সেটা হচ্ছে যে কোনো ইনফিউশন কিংবা ব্লাড দেওয়ার আগে একটা চ্যানেল করতে হয়, সেই চ্যানেলটাই আমরা এখানে ওপেন করলাম। আর যে ডেটটা করলাম সেটা হচ্ছে যাতে হচ্ছে ক্যানোলা চেঞ্জ করতে পারি 3-4 দিন, কারণ হচ্ছে ক্যানোলার কারণে অনেক সময় পেশেন্টের ইনফেকশন হতে পারে। এই যে জাস্ট ডেটটা দেখলাম, আমি ওই ডেট 3 দিন পর আবার চেঞ্জ করব।
এই যে রোগী শুয়ে আছে, ইনি আপনার কি হন?
জি, উনি আমার মা হয়।
উনি আপনার মা হন। ওনার কি হয়েছে?
ওনার টিউমার হয়েছে। জি, ইউটেরাস, রাইট।
টিউমার, মানে ইউটেরাসে টিউমার হয়েছে। কতদিন ধরে এই সমস্যা?
এটা সমস্যা আমার প্রায় আজকে ১ বছর ধরে।
1 বছর ধরে। অন্য কোনো ডাক্তার দেখাননি?
হ্যাঁ, অন্য অনেক ডাক্তার দেখানো হয়েছিল। বাট ওনারা কেউ ভালোভাবে স্পেসিফিক ধরতে পারে নাই ওনার জন্য প্রবলেমটা কি। That's why আমরা বঙ্গবন্ধু মেডিকেলে আনি। আমাদের আনার পর এখানে আইভি ম্যাডাম ছিলেন। উনি ওনাদেরকে ট্রিটমেন্ট করেছেন। সম্পূর্ণ ট্রিটমেন্ট হওয়ার পর আজকে অপারেশন করা হয়েছে। এখন আগের চেয়ে অনেক বেটার, ভালো পজিশনে আছে।
কতদিন হয়েছে অপারেশন হয়েছে?
জি, আজকে 1 ডেজ, একদিন হয়েছে। জি।
একদিন হয়েছে। তো এখন আমরা একটু ওনার সঙ্গে কথা বলি না?
জি।
তো আপনার ছেলে যে বলল আপনাকে গতকালকে বোধহয় অপারেশন করেছে, তো এখন আপনার কি মনে হচ্ছে?
এখন আমার ভালোই মনে হচ্ছে। ঠিক আছে।
আপনার কি শুধুই টিউমারটা ছিল না অন্য কোনো কিছু ছিল সঙ্গে?
প্রেশার, ডায়াবেটিস
প্রেশার, ডায়াবেটিস ছিল।
ছিল যে
প্রেশার, ডায়াবেটিস এগুলো সহ অপারেশন করেছে না এগুলোকে?
আগে এগুলো ট্রিটমেন্ট করা হয়েছে, পরে অপারেশন করা হয়েছে।
সেই ট্রিটমেন্ট কি এখানেই করেছে?
এখানেই করছি।
এখানে ভর্তি হয়েছিলেন কবে?
এই ৯ তারিখে ভর্তি হয়েছে, ৯ তারিখে সিজার হয়েছে।
৯ তারিখে সিজার হয়েছিল। ছেলে না মেয়ে?
মেয়ে।
মেয়ে।
জি।
আপনি কি ওকে জন্মের পরে যে শাল দুধ খাওয়ানো লাগে সেগুলো খাইয়েছেন?
জি।
খাইয়েছেন। এখনো কি খাচ্ছে?
এখন ওই বুকের দুধ খাচ্ছে।
বুকের দুধই খাচ্ছে। আর ডাক্তাররা কি বলেছে কতদিন আপনাকে এখানে থাকতে?
এই ৫ দিন, তারপরে ড্রেসিং করার পরে দেখবে, থাকার প্রয়োজন হলে থাকতে হবে, না হলে রিলিজ করে দেবে।
৫ দিন।
আমাদের দেশের বেশিরভাগ মহিলারাই তাদের স্বাস্থ্য নিয়ে খুব একটা ভাবেন না, যার কারণে দিনের পর দিন চলতে থাকে স্বাস্থ্যের অবহেলা, যার পরিণাম অত্যন্ত খারাপ হতে পারে। আবার অনেকে লজ্জাবশত বিভিন্ন স্ত্রীরোগ সম্পর্কে পরিবার অথবা ডাক্তারের কাছেও বলেন না, যা মোটেই উচিত নয়। আপনার এই অসচেতনতাই একদিন ক্যান্সারের মতো কঠিন রোগের কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই প্রয়োজন সচেতনতা। একটু সচেতনতাই আমাদের অনেক সমস্যা থেকে দূরে রাখতে পারে।
যে গাইনিতে আগে আমরা যারা ট্রিটমেন্ট করতাম, আর ওরা এখন মেয়েদের যাদের ক্যান্সার হচ্ছে তারা এক গ্রুপ চিকিৎসা করছি, যাদের নিঃসন্তান দম্পতি সন্তান চাচ্ছেন তাদেরকে আরেক গ্রুপের ডক্টররা মানে গাইনোকোলজিস্টরা চিকিৎসা দিচ্ছেন। যাদের বেলায় দেখা যাচ্ছে যে বাচ্চা অকালে নষ্ট হয়ে যাচ্ছে বা বাচ্চা থাকছে না, কনসিভ করছে বাট বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে, ওদের বেলায় আরেক গ্রুপ অফ গাইনোকোলজিস্টরা চিকিৎসা দিচ্ছেন। তো আমি আছি গাইনোকোলজিক্যাল অনকোলজি, তার মানে হলো মেয়েদের যে ক্যান্সার হচ্ছে, মেয়েদের রিপ্রোডাক্টিভ অর্গান, তার মানে মেয়েদের প্রজননতন্ত্রের যে ক্যান্সার, সেটা নিয়ে মেনলি আমি ডিল করি। মেয়েদের প্রায়ই দেখা যায় যে মাসিক সংক্রান্ত সমস্যায় ওনারা তলপেট ব্যথায় ভোগেন। সেই ক্ষেত্রে অনেকেই মনে করেন যে দিনের পর দিন পেইন কিলার খাচ্ছেন, কিন্তু সব পেইন কিলার যে সেফ তা কিন্তু না। বেশিরভাগ পেইন কিলারই কিন্তু কিডনি ড্যামেজ করে ফেলছে। সেজন্য আমি বলবো যে যাদের বেলায় অল্প স্বল্প ব্যথা হচ্ছে সেটা অন্য জিনিস, কিন্তু যারা রেগুলার বেসিসে সামান্য ব্যথায় বা অতিরিক্ত ব্যথায় আপনারা পেইন কিলার খাচ্ছেন, নিয়মিত পেইন কিলার আপনারা খাবেন না। যে কোনো পেইন কিলার খাওয়ার আগে আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ মতো খাবেন, কারণ কিছু কিছু ওষুধ আছে আমাদেরকে হয়তো সাময়িক ব্যথামুক্ত করবে, কিন্তু ভবিষ্যতে হয়তো আপনি সারা জীবন কিডনি নষ্ট হয়ে মানে বিছানায় পড়ে থাকবেন। কাজে আমি মনে করি যে ছোটোখাটো সমস্যায় আপনারা নিজেরা নিজেরা হয়তো কিছু ব্যবস্থা নিতে পারেন, কিন্তু ওই রকম সমস্যা যেটা ক্রনিক প্রবলেম, আমরা মনে করি যে সবসময় হচ্ছে আপনার একটা সমস্যা, অবশ্যই আপনি কোনো ডক্টরের শরণাপন্ন হয়ে সেই অনুযায়ী চিকিৎসায় যাবেন।
বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালের অবস অ্যান্ড গাইনি বিভাগটি 1965 সাল থেকে স্ত্রীরোগ ও মাতৃস্বাস্থ্য বিষয়ক সকল প্রকার চিকিৎসা সেবা প্রদান করে আসছে। এই বিভাগটি একদিন তাদের সেবার মান দিয়ে বাংলাদেশ থেকে সকল প্রকার স্ত্রীরোগ দূর করবে, এই প্রত্যাশা আমাদের সকলের।
সুপ্রিয় দর্শক, স্বাস্থ্যসেবার এবারের পর্বে আমরা এসেছিলাম বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের প্রসূতি ও স্ত্রীরোগ বিভাগে। আপনারা জানেন, বাংলাদেশের বেশিরভাগ মায়েরা তাদের স্বাস্থ্য নিয়ে তেমন সচেতন নয়, তারা অকারণেই অনেক রোগের শিকার হন। এই বিভাগটি এমনই একটি বিভাগ, এখানে স্ত্রী রোগের সমস্ত রকম চিকিৎসা সেবা দেওয়া হয়। প্রিয় দর্শক, এই বিভাগ থেকে মানুষ এসে সুস্থ জীবন নিয়ে ফিরে যাক এবং প্রসূতি মায়েদের সেবা আরও বেশি জোরদার হোক, এই প্রত্যাশা আমাদের সকলের। স্বাস্থ্যসেবার পর্ব আজ এখানে শেষ করছি। আগামীতে আবার দেখা হবে অন্য কোথাও অন্য কোনো বিভাগে।